আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন তৈরি করে দেখাবো দারুণ মজার একটি নাস্তা, আর নাস্তাটা হেলদিও বটে। যারা ডায়েট করছেন তাদের জন্য কিন্তু এই নাস্তাটি একেবারেই পারফেক্ট, শুধু সসটা বাদে খেলেই হবে। চলুন তবে কথা না বাড়িয়ে ঝটপট এই হেলদি নাস্তার রেসিপিটি দেখে নিই। শুরুতে আমি এখানে দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলো আমি এভাবে একেবারেই কুচি কুচি করে কেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ সবুজ ক্যাপসিকাম, আর ক্যাপসিকামটাও কিন্তু আমি পেঁয়াজের মতোই কুচি কুচি করে কেটে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপ রেড ক্যাপসিকাম, আর এই ক্যাপসিকামটাও কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই তিনটা কাঁচামরিচ কুচি, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেভাবে ঝালটা ব্যবহার করবেন। এইবার দিয়ে দিচ্ছি একটি ডিম। আমি এখানে একটি ডিম ব্যবহার করছি, আপনারা যদি ময়দার পরিমাণ বেশি নেন সেক্ষেত্রে ডিমের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিবেন। এইবার দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোলমরিচের গুঁড়া। এই গোলমরিচের গুঁড়াটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এইবার দিয়ে দিচ্ছি দুইটি ম্যাজিক মশলা। এই দুইটা ম্যাজিক মশলার পুরো প্যাকেটই আমি এর মধ্যে দিয়ে দিব। এই ম্যাজিক মশলাটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে এই নাস্তাটার টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এখানে আমি এক কাপ পরিমাণ মানে আড়াইশো এম এল দুধ নিয়েছি। এবার এই দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দুধের পরিবর্তে কিন্তু পানি ইউজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টের কিছুটা তারতম্য ঘটবে। দুধ দিয়ে বানালে নাস্তাটার টেস্ট অনেক বেশি ভালো হবে। আর একটি কথা বলে রাখি, আপনাদের হাতের কাছে যদি ক্যাপসিকাম না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু গাজর, বরবটি, বাঁধাকপি এই ধরনের সবজিগুলো ব্যবহার করতে পারেন। এমনকি এর মধ্যে কিছুটা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। এইবার আমি পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পুরো ব্যাটারটাই দুধ দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি এখানে আড়াইশো এম এল দুধ ব্যবহার করেছি এবং বাকিটা আমি পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। আপনারা হয়তো এতক্ষণে লক্ষ্য করেছেন আমি এর মধ্যে কোনো রকম লবণ ব্যবহার করি নাই। তার কারণ হচ্ছে যে ম্যাজিক মশলা ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু লবণ আছে, এই জন্য লবণটা আমি একেবারেই শেষে মেশাবো যেন লবণটা ঠিকঠাক পরিমাণে হয়। আমি এখানে ওয়ান ফোর টি স্পুন লবণ দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ দিবেন না, লবণটা একেবারেই শেষে দিবেন। চেক করে আপনাদের যদি মনে হয় লবণ দেওয়ার প্রয়োজন আছে সেক্ষেত্রে লবণ দিবেন। লবণ দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা এখনও ঘন, তাই আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই পরিমাণ দিতে হবে যখন দেখবেন যে ভেজিটেবলগুলো আপনি দিয়েছেন ভেতরে, সেই ভেজিটেবলগুলো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে কালারটা, সেই রকম পরিমাণ থিকনেসটা হতে হবে। এই যে দেখুন ব্যাটারটা এরকম থিকনেসের হবে। আমাদের ব্যাটার কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটাকে তৈরি করে নেওয়ার পালা। চুলার উপরে আমি একটি ফ্ল্যাট ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে নিয়েছি যেন এই নাস্তাটা খুব ভালো করে উঠে আসে। আর আপনারা চাইলে কিন্তু তেল ছাড়াই করতে পারেন, সেক্ষেত্রে একটু তেল দিয়ে ব্রাশ করে নিলেই কিন্তু হবে। আমি প্রথমবার একটু তেল দিয়ে নিয়েছি যেন সুন্দর মতন উঠে আসে, পরবর্তীতে আমি আর কিন্তু কোনো রকম তেল ব্যবহার করব না। এই যে দেখুন, একটি চামচের মাধ্যমে সব দিকে আমি খুব সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। এই নাস্তাটি আপনি সকালের নাস্তায় কিংবা বিকেলের নাস্তাতেও রাখতে পারেন, কিংবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। আপনি যদি ডায়েট করে থাকেন তবে এই নাস্তাটি আপনার জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটি নাস্তা। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। উপর থেকে যখন দেখব যে খুব ভালো করে শুকিয়ে গেছে, ব্যাটারগুলো সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, ব্যাটারগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, সেট হয়ে গেছে। এবার আমি এটাকে ফ্লিপ করে নিব। সাবধানে উল্টাতে হবে, ভেঙে যেতে পারে যেহেতু অনেক সফট। উল্টানোর জন্য আমি একটি বড় হাতা ব্যবহার করছি যেন এটা ভেঙে না যায়। ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম হয়েছে। আপনারা চাইলে এ থেকেও হালকা করে ভেজে নিতে পারেন। যেহেতু আমি তেল দিয়ে ভেজেছি এই জন্য এই কালারটা এসেছে। পরবর্তীতে আমি যেগুলো বানিয়েছি সেগুলোতে কিন্তু আমি তেল ইউজ করি নাই, আর তাই ওর কালারগুলো কিন্তু এর থেকে লাইট হয়েছে। আর অপোজিট সাইডটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই জন্য আমি বেশি সময় রাখবো না, আমি জাস্ট তিরিশ সেকেন্ডের মতন রেখে তুলে নিব। এই যে দেখুন, ইতিমধ্যে কিন্তু আমার একটি ভেজিটেবল গোলা রুটি তৈরি হয়ে গেল। একই পদ্ধতিতে আমি বাকি ভেজিটেবল গোলা রুটিগুলোও তৈরি করে নিব, তবে পরেরগুলো আর আমি তেল দিয়ে তৈরি করছি না। এইবার আমি দেখার সৌন্দর্যের জন্য ভেজিটেবল গোলা রুটিটা একটু রোল করে নিচ্ছি। যেটা দেখতে বেশি সুন্দর হয় সেটা খাওয়ার আগ্রহ অনেক গুণ বেড়ে যায়, তাই না? এবার রোলের মাঝখান থেকে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে এভাবেই রাখতে পারেন, তবে আমি একটু দেখার সৌন্দর্যের জন্য কেটে নিচ্ছি, যেহেতু আমি একটু ডেকোরেশন করব। দেখলেন তো কত সহজেই এই ভেজিটেবল গোলা রুটিটা তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটা যেমন টেস্টি হয় সেই রকমই হেলদি কিন্তু। এইবার আমি ভেজিটেবল গোলা রুটির উপরে বেশ কিছুটা টমেটো সস ছড়িয়ে দিচ্ছি। আপনারা যদি ডায়েট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু টমেটো সসটাকে স্কিপ করতে পারেন, আর টমেটো সস দিলে কিন্তু এটার টেস্ট অনেক বেড়ে যাবে। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে চ্যানেল সাবস্ক্রাইব করে এবং যারা আমার পেজ থেকে দেখছেন তাদেরকে পেজ ফলো দিয়ে আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।